আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। বাজার থেকে আপনাদের ভাইয়া অনেকগুলা মাছ নিয়ে আসছে, তো সাথে সবজিও এনেছিল। তো ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করি। তো ছেলে মেয়েদের পছন্দের মাছ সবসময় এটা থাকতেই হবে, তো এটা আর বলার কিছু নাই। তো আমি যখনই মাছ বাসায় আনা হয়, ওদের জন্য পাঙ্গাস মাছটা আনতেই হবে। তো সাথে হচ্ছে রূপচাঁদা মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া, ওর আর আমার জন্য। তো সাথে শিং মাছও এনেছে। তো যেহেতু আজকে বিকালে আমরা হসপিটালে যাব আপনাদের ভাইয়াকে নিয়ে, তো ভাবলাম বাসায় খরচ টরচ হচ্ছে এনে তারপরে যাওয়া যাক। তো আমার শাশুড়ি মা আজকে বাসায় আসবেন, তো আম্মা হচ্ছে থাকবেন কয়েকদিন। তো আমরা হসপিটালে থাকতে হবে 2-3 দিনের মতন, তো আম্মা বাসায় থাকবেন। তো এই যে আমি এক এক করে মাছগুলা ব্যাগ থেকে বের করে নিয়েছি। তো এখন হচ্ছে কেটে কুটে নিব মাছগুলা। তো এই যে শিং মাছও এনেছে, তো মাছগুলো এখন আমি কেটে কুটে নিব। কিছু সবজিও নিয়ে আসছিল, তো এগুলো হচ্ছে করলা। তো এখানে করলা আনা হয়েছে, তো শসা আনা হয়েছে। এখানে আনা হয়েছে পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসা হয়েছে। আর আমার মেয়েটা অনেক দুষ্টু, আমি যখনই ভিডিও করতে আসবো তখনই হচ্ছে ভিডিওর মাঝখান দিয়ে এসে এটা সেটা ফালাবে বা চিল্লাপাল্লা করবে। তো এখানে সিম আনা হয়েছে, তো লেবু নিয়ে আসছে। আমার মেয়ে বলতেছে, "আম্মু, আমার এটাকে তুমি ভিডিও করে দাও।" তো এদিকে আমড়াও নিয়ে আসছেন। তো এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যা যা আজকে বাজার থেকে এনেছিল। তেল নিয়ে আসছেন, তারপরে মুড়িও নিয়ে আসছেন।
তো এখন হচ্ছে আমি রান্না বান্না করে নেব। তো আমরা হচ্ছে ডাক্তারের কাছে চলে আসছি। এখন বাজে প্রায় 3টা। তো ডাক্তার 4টার দিকে আসবেন। তো ডাক্তার এসে তারপর হচ্ছে বলবেন আমরা কয়টার দিকে আমাদের অপারেশন করানো হবে। তো আমরা অনেকক্ষণ ধরে বসে থাকার পর প্রায় 4:30টার দিকে ডাক্তার আসছেন। তো ডাক্তার কিছু টেস্ট দিয়েছিলেন, তো আমরা টেস্টগুলা করাই নিছি। তো করানোর পর ডাক্তার আমাদেরকে ভর্তি হইতে বলছেন। তো আমরা ভর্তি হয়ে নিছি। তো রাত 8টার দিকে বলছেন ডাক্তার অপারেশন করাবেন। তো সবাই অনেক দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। এমনি তো খুব টেনশনে আছি, খুব ভয়ে আছি। এখানে কিছু মেডিসিন আনা হয়েছে, স্যালাইন আনা হয়েছে ওর জন্য। তো এখন অপারেশন করতে নিয়ে যাবেন। তো এই যে অপারেশন করানো হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত 12টা। তো ওকে ওর স্যালাইন দেওয়া হয়েছে। তো একটু পর পর যে ডাক্তার নার্স ওদেরকে ডাইকে আনতে হয় স্যালাইন শেষ হয়ে গেলে। তা আমার তো চোখে কোনো ঘুম নেই, আমি সারা রাত্র জেগে আছি। তো এখন আমি গিয়েছিলাম নার্সের রুমে বলতে যে স্যালাইন শেষ হয়ে গেছে। তো ওনারা এখন আসবেন, এসে আরেকটা স্যালাইন দিয়ে যাবেন। তো এই আর কি অবস্থা, এমনিতে কাটতেছে আমার সময়। তো এই যে দেখুন, ওর হাতে স্যালাইন দিয়ে রাখছে। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।